এই ইলিশটা কত করে যাচ্ছে?
600 টাকা, 500 টাকা।
600 টাকা, 500 টাকা। মিনিমাম কতটা? 1 কিলো দেবে নিলে?
1 কিলো অবশ্যই।
আর এটা কি আছে?
এটা গুড়জালি মাছ।
এটা কত করে যাচ্ছে?
এটা 350 টাকা।
350। এটা কি মাছ আছে গো?
কই মাছ, কই মাছ।
কই মাছ। এই কইটা কত করে যাচ্ছে?
কই মাছ এখন 250 টাকা।
250 টাকা কিলো।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আজ ভোরেই ঘুম থেকে উঠে ভাবতে ভাবতে কোথায় আজকে ভিডিও করব, চলে এলাম ট্রেন ধরে গড়িয়া স্টেশনের হোলসেল ফিশ মার্কেটে। এই মার্কেট কিন্তু প্রতিদিন সকালেই ঠিক সূর্যের রঙের মতোই বিভিন্ন মাছের সাথে রাঙিয়ে ওঠে। আর ঠিক আজ এই ভিডিওর মাধ্যমে ঠিক নভেম্বরের শুরুর দিকটাতে এই বাজারে রুই, কাতলা, চিংড়ি এবং ইলিশের কী দাম যাচ্ছে এবং টাইমিং কী আছে এই মাছের বাজারে সবটাই আপনাদের জানাবো। চলুন শুরু করা যাক ভিডিওটা, আজকের মতো দেরি না করে।
কত করে যাচ্ছে দাদা রুই মাছ এখন?
এই রুই মাছ 150 টাকা, কম দাম।
150। মিনিমাম কতটা নিতে হয় নিলে?
মিনিমাম 5 কিলো।
মিনিমাম 5। আর এগুলো কি আছে?
ওই একই দাম আছে।
একই দাম।
এই কাতলা মাছ, কাতলা মাছ, এটা হচ্ছে কাতলা মাছ।
কাতলা কত করে যাচ্ছে?
কাতলা আছে বর্তমানে 250 টাকা।
250। দাদা এই চিংড়িটা কত করে যাচ্ছে এখন? দাদা
280 টাকা।
280।
বলো, 280, 70 টাকা।
এই তেলাপিয়া কত করে যাচ্ছে গো এখন?
তেলাপিয়া কম দাম, 80 টাকা।
80 টাকা কেজি। আর পাবদা?
80 টাকা। পাবদা 300 টাকা দাম আছে। বলো, নিলে দাম কমবে, বলো।
বড় রুই আছে না? বড় রুই আছে, বড় বড় রুই আছে।
রুই কত করে যাচ্ছে এখন?
রুই 200 টাকা আছে, 70 টাকা আছে, দু রকম।
70 টাকা।
70 টাকা, 170।
170, হ্যাঁ।
আর এটা 200।
এটা একটু বড় আছে না?
এগুলো বড় মাছ, হ্যাঁ।
হ্যান্ডেল কোম্পানির মাছ আছে, কম দাম আছে।
এই চিংড়ি কত করে যাচ্ছে?
চাপড়া নিয়ে যান, চাপড়া নিয়ে যান।
কত করে যাচ্ছে মাছ?
600 টাকা, শুধু 600 টাকা।
600।
শুধু 600 টাকা চাপড়া হচ্ছে, নিয়ে যান। কি চাপড়া 600 টাকা।
আর এই ছোটো চিংড়ি কত করে যাচ্ছে? ছোটোগুলো?
ছোটটা 150 টাকা।
150।
চাপড়া 600 টাকা।
তাই বাজারের টাইমিংটা কি আছে গো?
4:30।
4:30 থেকে কটা অবধি থাকে?
4:30 থেকে 8:30।
8:30। আর এটা পুঁটি মাছ তো?
200 টাকা, 200 টাকা।
মোরলা 200।
নিলে 80 টাকা হবে।
এই ছোটো চিংড়িটা কত করে যাচ্ছে?
হ্যাঁ?
চিংড়িটা কত করে যাচ্ছে?
চিংড়ি 70 টাকা।
70 টাকা।
খালি 70 টাকা করে না, কিলো কিলো 70 টাকা।
ওরে কি কাতলা রে, কি কাতলা রে।
আরে আরে।
এই পাবদা মাছ কত করে যাচ্ছে? 280। হ্যাঁ, নিলে কতটা নিতে হবে মিনিমাম এখান থেকে? কতটা নিতে হবে নিলে মিনিমাম? 1 কিলো দিয়ে দেবে? আর এটা কি মাছ আছে গো? পাশে কত করে যাচ্ছে? হ্যাঁ, 80 টাকা।
তো এই পমপ্লেট কত করে যাচ্ছে গো? 550।
যারা তুলে না
দাদা তুলে নিয়েছে। এটা কি মাছ আছে গো দাদা?
কই মাছ, কই মাছ,
কই মাছ? তাই কইটা কত করে যাচ্ছে এখন?
কই মাছ এখন 250 টাকা।
250 টাকা কেজি।
ওই শোল আছে, শোল মাছ 450 টাকা।
শোল মাছ কত করে যাচ্ছে? 450।
ওই নোনা মাছ করো না ভিডিও, নোনা মাছ
এটা কি আছে? এটা রুই এত বড়, কত করে যাচ্ছে এটা?
150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আর এটা
70।
এটা কি মাছ আছে দাদা?
ওই গাং মরলা
গাং মোরলা 70 টাকা। আর পাশে এটা কি আছে?
500, 230 টাকা।
পার্শে 230,
হ্যাঁ, আর এই মুরুলি আছে 120।
মুরুলি 120। এটা কি সমুদ্রের মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাজারের টাইমিংটা কি আছে এমনি একটু বলতে পারো?
ভোর 4টে থেকে বিকাল সকাল 8টা পর্যন্ত।
সকাল 8টা পর্যন্ত, তাই? কত করে যাচ্ছে?
280 টাকা দিয়ে দেবো, 280 টাকা কেজি দেবো
তো মিনিমাম কতটা নিতে হবে? 1 কিলো দাও, দিয়ে দেবে না?
বাবু, দেবো 280 করে
তো এটা ভোলা মাছ আছে তো, কত করে যাচ্ছে?
হ্যাঁ লাল
200 টাকা 250। দাদা, ও দাদা, দাদা এই পমপ্লেটটা কত করে যাচ্ছে দাদা? পমপ্লেটটা 600 টাকা কেজি। দাদা কই মাছ কত করে যাচ্ছে গো এখন?
200 টাকা।
200 টাকা কেজি।
ভিডিও করো, একে নাও, আমাকে নাও।
হ্যাঁ নিচ্ছি। এইটা এই কত করে যাচ্ছে চিংড়ি এখন? চিংড়ি কত করে যাচ্ছে এখন?
120 টাকা।
120। আর ওই রুই মাছ
কত?
170 টাকা, 150 টাকা, 160 টাকা। কাতলা, কাতলা হচ্ছে 230 টাকা।
230 টাকা। আর বলছি দাদা এই বাজারে একটু টাইমিংটা বলে দাও না কি আছে।
ফার্স্ট টাইম এখন তোকে 4:10-এ ফার্স্ট টাইম, এখন থেকে বাজার শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেরকম বাজার হয় কোনোদিন 6টার সময় শেষ হয়ে যায়, মাছের চাপ থাকলে 9টা 10টা হবে।
হ্যাঁ 6:30, 9টা 10টা অব্দি বেরিয়ে যায়, তাই তো? আর এখন কীরকম মাছ এখন কীরকম আসছে, কীরকম এখন মাছ কীরকম আসছে?
এখন মাছ কম, মাছ এখন পুরোটা কম।
এখন মাছ কম আসছে। ঠিক আছে।
তা এই ইলিশটা কত করে যাচ্ছে?
600 টাকা, 500 টাকা।
600 টাকা, 500 টাকা। মিনিমাম কতটা? 1 কিলো দেবেন ইলিশ?
1 কিলো অবশ্যই।
আর এটা কি আছে?
এটা গুড়জালি মাছ আছে।
এটা কত করে যাচ্ছে?
এটা 350 টাকা।
350। আর কিছু আছে? ওইটা কার তোমার?
ওটা 500 টাকা,
কত করে যাচ্ছে এটা? 200। এটা কি মাছ আছে? এটা কত দাম যাচ্ছে এটা? 500। এটা জ্যান্ত আছে। তো এইটা পাবদা ভেটকি আছে না? ভেটকি কত করে?
400 টাকা, 400।
আর ইলিশ কত করে?
টাকা ইলিশ। 700, 400।
এগুলো কি দাদা স্টোরের ইলিশ আছে নাকি?
না, এসব কাঁচা, আমার মিশিং মাছ, হরিপুরের মাছ।
এটা কি আছে?
দেশি ট্যাংরা।
কত করে যাচ্ছে এটা?
এই 400 টাকা।
মিনিমাম 1 কিলো দাও।
হ্যাঁ,
ট্যাংরা দিয়ে দেবেন। দাদা এই চিংড়িটা কত করে যাচ্ছে গো একটু বলো না।
এটা 650 টাকা। এটা এ 200 টাকা।
650। আর এই ছোটোগুলো? 200।
200। এটা চামানে ফিশারির মাছ, সব সব ফিশারির মাছ।
আর এটা ভেটকি আছে তো?
এটা 420 টাকা, ওটা 520।
420, 520। আর ওই বড় ইলিশ কত করে গো?
ইলিশ 2500 টাকা।
2500 টাকা কেজি। এটা কি কাঁচা মাছ নাকি?
একদম কাঁচা।
এটা কোথাকারের মাছ আছে দাদা?
এটা ডায়মন্ডের মাছ।
ডায়মন্ডের মাছ। ও এটা কি মাছ আছে গো? ট্যাংরা মাছ কত করে যাচ্ছে? 100। ও এই পমপ্লেটের সাইজটা কত করে যাচ্ছে দাদা? পমপ্লেটটা কত করে যাচ্ছে এখন?
এ 480 টাকা দিচ্ছে, এটা
480। আর এটা একই দাম?
420 টাকা।
420। ও দাদা এই তেলাপিয়াটা কত করে যাচ্ছে? তেলাপিয়াটা কত করে যাচ্ছে? 80 টাকা। 280। এটা কি পার্শে? 100। আর এই পাবদা? 200, 300। দাদা বলছি এই রুই মাছ কত করে যাচ্ছে এখন রেট? 180। 150 কোনটা?
150 এগুলো।
এগুলো
160 টাকা, 150 টাকা চলছে।
এখন কি মাছের একটু কম মাছ আসছে নাকি ঠিকঠাকই আসছে?
ভালো আছে না, কমই আসছে,
একটু কম আসছে না? লোটে কত করে যাচ্ছে দাদা? 70।
চিংড়িটা কত করে যাচ্ছে গো?
320, 320, 300।
220। এটা 320। এই সেম দাম, এটাও সেম দাম,
ওটা 280,
280। আর ওই পাবদাটা?
300, 300। পাবদা 300 টাকা, আবার কত?
দাদা বলছি এটা কি মাছ আছে গো? পার্শে কত করে যাচ্ছে এখন এই সাইজ? 400। দাদা এটা কি মাছ আছে গো? আর মাছ কিরম দাম? 300। আর এই পাবদাটা 260। এগুলো ভোলা মাছ আছে না?